প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভালো আছেন সবাই। আজকে দুটো বিষয় নিয়ে কথা বলতে আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পৃক্ত। আপনারা ইতোমধ্যেই সেই বিষয়গুলো অবশ্যই শুনেছেন, ফেসবুক বা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশেও সেগুলো দেওয়া হয়েছে। বিষয়গুলো সবাই জানেন হালকা পাতলা, কিন্তু বোধহয় উপলব্ধি করতে পারছেন না। তো আমি আসলে আসলাম আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দেওয়ার জন্য যে জাতীয় বিশ্ববিদ্যালয় কতটা হার্ড লাইনে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ বাংলাদেশের মানে ছাত্রছাত্রীর সংখ্যার দিক থেকে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি শিক্ষার্থী পড়ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সেই হিসেবে আমরা যদি এখন পর্যন্ত বলি যে বাংলাদেশের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রায় নিচের দিকে আছে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষাগত দিক থেকে। এটা কেন? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে শিক্ষার্থীদের কিছু বিষয় আছে। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে একটু হার্ড লাইনে গিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে একটু উন্নত করা যায় কিনা। এই যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সিলেবাস চেঞ্জ হয়েছে আপনারা জানেন, এবং শুধু সিলেবাস নয়, কোশ্চেন প্যাটার্নটাও চেঞ্জ করা হয়েছে। আমরা যেরকমভাবে পরীক্ষা দিয়ে এসেছি এবং এখনও যারা আমরা দিচ্ছি, আমাদের প্রশ্নগুলো তিনটা ভাগে ভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে বারোটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, যেখান থেকে দশটা উত্তর করতে হয়। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, আমাদেরকে পাঁচটা অ্যান্সার করতে হয়, এবং গ বিভাগেও সেম, সাতটা থাকে, পাঁচটা দিতে হয়। অর্থাৎ প্রশ্নের যেই একটা বন্ডিং ছিল, অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেখানে দশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর এবং বড় প্রশ্ন পঞ্চাশ নম্বর। এতে সমস্যা কিন্তু হয়েছে, এতে নকল বেড়েছে। কারণ ওই আমাদের সমস্যা থাকে, মানে আমরা খুবই সেই যে দশ নম্বর আছে অতি সংক্ষিপ্ত, ওইটার জন্যই আমরা সবথেকে বেশি ব্যস্ত হয়ে পড়ি এবং এর জন্যই নকল টকল অধিকাংশ ক্ষেত্রেই করা হয়। একটা অস্থিতিশীল বা হচ্ছে একটা মানে পরিবেশগত ত্রুটি আমরা পরীক্ষা হলে দেখতে পাই। এবং খ বিভাগের যে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয় চার নম্বর করে, সেখানেও দেখা যায় যে মোটামুটিভাবে একটা সমস্যা ছিল। এখন এটা সমস্যা কিনা ঠিক বলতে পারবো না, তা আমরা ওরকমভাবে দিয়ে এসেছি। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় খুবই হার্ড লাইনে চলে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, তারা তাদের নতুন যে সিলেবাসটা দিয়েছে, বিশেষ করে প্রশ্নের ধরন যে দিয়েছে, মানবন্টন যে দিয়েছে, সেখানে দেখতে পাচ্ছি কোনো অতি সংক্ষিপ্ত, কোনো সংক্ষিপ্ত প্রশ্ন তারা দিবে না, শুধুমাত্র আটটা বড় প্রশ্ন দিবে, মানে বারোটা বড় প্রশ্ন দেবে, এর মধ্যে আটটা প্রশ্নের উত্তর করতে হবে, দশ নম্বর করে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে আট, দশ, আশি, আর বিশ নম্বর হচ্ছে ইনকোর্স। এই হচ্ছে একশো নম্বর। এইটা মানে কেমন হবে এটা বলতে মূলত আসলাম, কেমন হবে বিষয়টা দেখেন। এরপরে আমি আলোচনা করব তৃতীয় বর্ষে একটা খুবই মানে আপডেট একটা নিউজ এসেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়েছে, মানে কি বলবো, প্রায় সাড়ে তিনশোর মতো শিক্ষার্থীকে এক্সপেল করা হয়েছে নকল করার অভিযোগে। আমি খুবই দুঃখ পেয়েছি, এর মধ্যে বাংলার অনেক শিক্ষার্থী আছেন, তো সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে দেখেন প্রশ্নের ধরনটা যে পরিবর্তন করেছে, এতে কি শিক্ষার্থীদের লাভ হয়েছে নাকি লোকসান হয়েছে? তার আগে আমাকে বলেন তো, এই যে পড়াশোনা আপনারা করছেন, কেন করছেন? অবশ্যই জ্ঞান আহরণের জন্য, গতানুগতিক যেই উত্তর আছে, আমরা কি আসলে সেই জ্ঞানটাকে আহরণ করছি? যারা, আমি তো বাংলার শিক্ষার্থী, আমি বাংলা নিয়েই বলি। আপনি স্নাতক শেষ করেছেন, আপনি স্নাতকোত্তর শেষ করেছেন বাংলাতে, অথচ আপনি একজন সাহিত্যিক সম্পর্কে আপনার খুব একটা ধারণা নাই, আপনি একটা কবিতা বোঝেন না, একটা কবিতা লিখতে পারেন না। এইগুলো কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক। যাই হোক, তো সেই বিচার করে আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে বড় প্রশ্নগুলো যে দিয়েছে, সব প্রশ্ন বাদ শুধু বড় প্রশ্ন রেখেছে আটটা, আট, দশ, আশি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এতে ছেলে মেয়েদের পড়ার প্রতি মানে না পড়ে কোনো উপায় নাই। আপনি বড় প্রশ্ন দেখে দেখে লিখবেন, কতক্ষণ দেখে দেখে লেখা যায়? আর কতক্ষণই যদি আপনি একটা জিনিস সামগ্রিকভাবে না বোঝেন, না জানেন, না উপলব্ধি করেন, আপনি কতক্ষণ বানিয়ে বানিয়ে লিখতে পারবেন? আটটা প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর করে। আপনার হাতের লেখা যদি খারাপ হয়, প্রেজেন্টেশন বা উপস্থাপন যদি আপনার খারাপ হয়, আপনি দশের মধ্যে পাঁচ করে যদি পান তাহলে হচ্ছে মানে চল্লিশ পাচ্ছেন, চল্লিশ, আর সেদিকে যদি ইন কোর্সে পনেরো পান পঞ্চান্ন হয়ে যায়। দেখেন তো কোন গ্রেড আসে। আবার যদি চার করে পান, ধরেন গড়ে আমি ধরছি, আপনারা তো হচ্ছে বড় প্রশ্ন লিখেন না, জাস্ট চার পাঁচ পৃষ্ঠা লেখেন। একটা দশ নম্বর প্রশ্নের উত্তর আপনি লিখছেন চার পাঁচ পৃষ্ঠা। এই চার পাঁচ পৃষ্ঠায় আপনি কি বোঝাবেন? দশ নম্বরে চেয়েছে একটা উপন্যাসের শিল্প মূল্য, আপনি এই চার পাঁচ পৃষ্ঠা লিখে আপনি কিভাবে একটা শিল্পমূল্য, একটা উপন্যাসকে আপনি যাঞ্চ করবেন? লেখকের কবি মানস, হ্যাঁ, কাব্যগ্রন্থের দিক থেকে আপনি চার পাঁচ পৃষ্ঠায় মানে কি এমন লিখেছেন, কি এমন লিখতে পারবেন যে আপনি তার কবি মানস, মানে একজন লেখককে আপনি জাজ করছেন মাত্র হাতের লেখায় চার পাঁচ পৃষ্ঠা। কত দিবে আপনাকে? তিন দেবে। আপনি যদি পাঁচ পৃষ্ঠা লেখেন তিন পাবেন। যদি তিন পান তাহলে হচ্ছে গড়ে দেখেন তো কত হয়, তিন আটা চব্বিশ। বুঝতে পেরেছেন কি আমি কি বোঝাতে চাচ্ছি? পড়া ছাড়া কোনো গতি নাই। এটাই জাতীয় বিশ্ববিদ্যালয় এখন বলতে চাচ্ছে, পড়াশোনা ছাড়া কোনো গতি নেই। যারা হেলায় হেলায় পার করেছেন বলবেন এখন যারা রানিং ব্যাচ আছে, এই যে তৃতীয় বর্ষের পরীক্ষা কিছুদিন পরে ফর্ম ফিল আপ চলতেছে, পরীক্ষা হবে খুব শীঘ্রই, রানিং ব্যাচের বলবেন যে আমরা তো বেঁচে গেছি, চব্বিশ পঁচিশ সেশন অনেক দূর, আমরা তো বেঁচে গেছি। ওয়েট, এই যে সম্প্রতি যে পরীক্ষা হইল তৃতীয় বর্ষের, সেখানে প্রায় সাড়ে তিনশো ছেলে মেয়েকে ফেল করিয়েছে এবং এই সাড়ে তিনশো ছেলে মেয়ে শুধু ফেল না, প্রায় জীবনটাই নষ্ট হয়ে গেছে জাস্ট নকল করার অভিযোগে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বাংলা নিয়ে যারা ফেল করেছে, নকল করে ধরা পড়েছে, কোন কলেজে পড়ে, কোন কোর্সে তারা ধরা খেয়েছে। একটা বছর কারো কারো শাস্তি হয়েছে, অর্থাৎ তাদেরকে প্রমোশন দেওয়া হয় নাই চতুর্থ বর্ষে, আবার তৃতীয় বর্ষে পড়তে হবে। একটা বছর তার জীবন থেকে টান দিয়ে নিয়ে নিল জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু নকল করার অভিযোগে। এবং অনেকের ক্ষেত্রে তিন বছর হয়েছে, তিন বছর তার পড়াশোনার কার্যক্রম এক প্রকার বন্ধ। যেখানে একটা সেকেন্ডে আলো তিন লক্ষ কিলোমিটার যায়, সেখানে তিনটা বছর আপনার জীবন থেকে নেওয়া হয়েছে জাস্ট নকল করার অভিযোগে। নকলটাকে যারা সাপোর্ট দেন, দেখেন কত বড় একটা অপরাধ। অবশ্যই এটা বড় অপরাধ। অনেকেই পরীক্ষার হলে যারা পড়াশোনা করান, অনেকে অনলাইন ব্যাচ, আমি জানি, অনেক খোঁজখবর আমি রেখেছি, রাখি, তারা হচ্ছে মোবাইলে বলে দেন, হ্যাঁ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো লিখে দেন, মোবাইলে ছবি তুলে দেন।
নকল করে পরীক্ষা দেওয়া যাবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় এখন যে লাইনে আছে এবং আসার চেষ্টা করছে, আসছে, আমি সেটাকে সাপোর্ট করি এবং আমি চাই আরও হার্ড লাইনে যাক, যেন শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়। মানে পড়াশোনা তো করতেই আসছেন, পড়াশোনায় যেন করেন, এর বাইরে যেন কোনো কিছু করার কোনো স্কোপ না থাকে। আপনি সারাদিন ঘুরবেন ফিরবেন, আপনার কোনো মানে দায় দায়িত্ব নাই পড়াশোনার প্রতি, আপনার কোনো আগ্রহ নাই, জোর করে ভাই শুধু সার্টিফিকেটটা আমার দরকার, কোনো রকমে পাশ করতে পারলে হলো। এইটা করে আপনার লাইফে কি, এটা হচ্ছে একটা জীবন ধ্বংস হচ্ছে, একটা জাতির ধ্বংস হচ্ছে এই সমস্ত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। তো এখন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাই এরকম কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমি আরেকটা রিকোয়েস্ট করব, যদিও আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো সম্পর্ক নাই, সম্পর্ক বলতে মানে আমার ক্ষমতা হচ্ছে এই ইউটিউব পর্যন্তই, এর বাইরে কোনো ক্ষমতা নাই। তবে আমি আশা করি এখন কলেজ পর্যায়ের শিক্ষার্থীদের উপস্থিতি বাড়াবার জন্য এবং শিক্ষার্থীদেরকে পড়াবার জন্য, শিক্ষার্থীদের মানে পড়াশোনার জন্য যেরকমভাবে ফোকাস দেওয়া হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দিচ্ছেন এবং যতটা স্ট্রং হচ্ছেন, এটাকে আমি স্বাগত জানাই। এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষকরা চাকরি করছেন তাদের প্রতি একটু দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এটা একটা বিশ্ববিদ্যালয়, এখানে স্নাতক স্নাতকোত্তরের মতো মানে ক্লাসের পড়াশোনা করানো হয়। এই দিক থেকে দেখলে অনেক কলেজে অনেক টিচাররা আছেন যারা বিশ্ববিদ্যালয়ে পড়াবার মতো নন, তাদের কোনো গবেষণা নাই, ওরকমভাবে তারা ছেলে মেয়েদের মনে উৎসাহ, উদ্দীপনা এবং আনুষঙ্গিক আরও যে বিষয়গুলো আছে পড়াশোনাকে খুব ভালোভাবে গেঁথে দিতে পারেন না। এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একটু কঠোর হবেন বলেই আমি আশা রাখি। পাশাপাশি আমার তো আসলে আমার সংযোগ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে, আমি নিজেও একজন শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো এজন্য আমি চাই আমার পরবর্তী যেই সেশনগুলো আছে তারা যেন অনেক বড় হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়ে তাদের মনে যে একটা দুর্বলতা কাজ করে, হ্যাঁ, এটা খুবই দ্রুত যেন ভেঙে যায়। এজন্যই চেষ্টা করা হচ্ছে, আপনাদেরও চেষ্টা করতে হবে ভাই, নকল টকল বাদ দেন, কোনো প্রকারের অসৎ উপায় অবলম্বন করা যাবে না, ভালো করে পড়াশোনা করেন। যারা বাংলা নিয়ে পড়ছেন তাদেরকে আমি খুবই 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 অনুরোধ করছি, এখনও সময় আছে, অনেক পড়তে হয় না, আপনারা ভাবতে শেখেন, মোবাইল থেকে বের হয়ে আসেন এবং অবসর সময় যেটা পান একটু পড়াশোনা করেন। অনেকেই জব করেন, ঠিক আছে, অনেকের পারিবারিক আর্থিক অবস্থা ভালো নয়, জব করতে হয়, জব করে এসে বাংলাদেশের তো কোনো সেকশনই ভালো না, রাত দিন খাটাখাটনি করার পরে যে টাকা পয়সা দেয় ওইটা দিয়ে আসলে পানিও গরম হয় না। এরপর আপনারা বেঁচে থাকার চেষ্টা করেন, সেটা আমি জানি ভাই, আমি নিজেও তো ওই সমস্ত রাস্তা পার করে এসেছি। তো সারাদিন জব করে এসে রাতে পড়তে ইচ্ছা করে না ভাই, এরপরও চেষ্টা করতে হবে। না পড়লেন ভাবেন, আপনার মস্তিষ্কের মধ্যে জাস্ট ঢুকায় দেন, আপনাকে পাশ করতে হবে, পড়াশোনা করতে হবে। এই চিন্তাটা শুধু ঢুকায় দেন, এই মস্তিষ্কই আপনার পড়ার সময়টা বের করে দেবে। ঠিক আছে? পরে পড়াশোনা করেন ঠিকঠাক মতো। কোনো কিছু যদি বোঝার থাকে যে ভাইয়া আমি দ্বিতীয় বর্ষে পড়ছি বা আমি তৃতীয় বর্ষে পড়ছি বা আমি চতুর্থ বর্ষে পড়ছি, এই বিষয়টা আমি বুঝি না, আমি ভিডিও করে যতটা সময় পাই আমি বুঝাই দেবো, যতটা সম্ভব বুঝাই দেবো। আর আপনাদের জন্য তো আমার বই আছে সহজে সংক্ষেপে। আমি বলছি না যে আমার বই কিনেন, এটা বলবেন যে বিজনেস ভিডিও হয়ে গেল। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য মূলত আসছি। আপনাদের জন্যই যে বইগুলো আমি করেছি এবং করার চেষ্টা করেছি, এটা যে কি বই, এটা যে কি জিনিস, এটা যারা বই সংগ্রহ করেছেন তাদেরকে জিজ্ঞেস করেন, মানে আপনার পড়াশোনা যে কতটা কমিয়ে দিয়েছে এই বইটা। এবং মানে কি বলবো, বই সংগ্রহ করেন, আমার বই সংগ্রহ করতে হবে না, মূল বই সংগ্রহ করেন, পড়েন, সাহিত্যের রসটাকে উপলব্ধি করেন, আস্বাদন করেন, ভাব, ভাষা, ছন্দ বোঝার চেষ্টা করেন, দেখবেন শুধু পড়াশোনাই নয়, আপনার জীবনটাও সুন্দর হয়ে গেছে। আগামী পরীক্ষাগুলোতে বাংলা বিভাগের কোনো শিক্ষার্থীর নাম যেন এই নকলের তালিকায় না আসে। ঠিক আছে, ভালো থাকেন সবাই।